আপা আসসালামু আলাইকুম, এদিকে একটু তাকান।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
নাদিয়া আক্তার।
বুঝি নাই।
নাদিয়া আক্তার।
নাদিয়া আক্তার। আমাদের এখানে কতদিন?
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। সাড়ে তিন বছর ধরে এখানেই কাজ করছেন। কি হিসেবে জয়েন করছিলেন?
হেল্পার।
হেল্পার। এখন কি কি প্রসেস পারেন?
অপারেটর। Back pocket join, coin pocket join, বন্ধ, আর অন্যান্য যে কোনো প্রসেস।
মানে যে কোনো প্রসেস পারেন, পাশাপাশি back pocket, bond of seam, coin pocket join. ধরতে গেলে আপনি একজন মাল্টি স্কিল অপারেটর নাকি? হুঁ বললে হবে না, হ্যাঁ বা না। আচ্ছা, আমাদের এখানে বর্তমানে আপনি কত টাকা বেতন পাচ্ছেন?
তেরো হাজার সাতশো।
তেরো হাজার সাতশো টাকা। হাজিরা বোনাস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, এমনি সার্বিকভাবে ভালো আছেন কিনা কাজ করে?
হ্যাঁ, ভালো।
এখানেই হেল্পার হিসেবে জয়েন করছেন, এখানে অপারেটর হয়েছেন। আচ্ছা, আমরা যে বিষয়টা জানতে যাচ্ছি যে এটা হচ্ছে প্লেন মেশিন বলি আমরা, আসলে এটা হলো single needle lock stitch machine. এই মেশিনে কিভাবে সুতা গাঁথতে হয় এই বিষয়গুলো শিখাইতে পারবেন না আমাদেরকে?
হ্যাঁ, পারবো।
তাহলে আমরা শুরু করি, কি বলেন? এইটাকে কি বলে আপা? সুতা রাখার প্লেট, ঠিক আছে? আপনি তাহলে শুরু করেন যে প্রথমে আমাদেরকে একটু পরিচিতি করান। এটা হচ্ছে নিডেল, নিডেল না?
হ্যাঁ, এটা নিয়ে যাবো।
নিডেলে কিভাবে সুতা গাঁথবেন একটু যদি শুরুর থেকে দেখান।
শুরু থেকে দেখাবো।
হ্যাঁ, শুরুর থেকে দেখান কষ্ট করে। উপরের ইয়েতে নিছেন না, তারপর হচ্ছে নিচের পাটে নিছেন। এটা তো একবার ইয়ে করলেই হয়ে যায় না সারাদিনে?
হ্যাঁ, একবার ইয়ে করে সুতা হ্যাঁ,
পরে তো শুধু সুতার সাথে গিট্টু দিয়ে দিবেন আর হয়ে যাবে। এগুলা এত এত মারপ্যাচ কেন, এত ঘুরে নিতে হয় কেন? যেন টেনশন খারাপ না হয় শিলে। আপনার এরপরে যাচ্ছেন কোথায়? ওই যে উপরে, এই যে এই সাইড দিয়ে নিলেন, দেন চলে আসছেন কোথায়? নিডেলে।
নিডলের পাশে।
নিডেল নিডেলের আপনি এই যে সুতা গাঁথা শিখতে আপনার কতদিন লাগছে?
বেশি সময় লাগে নাই, আমি একদিন দেখে শিখে রাখছি।
একদিন দেখে শিখে ফেলছেন। নতুনরা চাইলে কয়দিন লাগবে? তার মানে ফার্স্ট স্টেপ হচ্ছে এই পাশ না, দেন হচ্ছে দেখান এক এক করে কি কি করছেন।
হুম। এই যে পাশে এই পাশে দিচ্ছি, এইদিকে নেয়া, এইদিকে দিচ্ছি, একবারে সহজ।
হ্যাঁ, তারপরে একবারে সহজ,
চাইলে চেষ্টা করলে দেখলেই শিখতে পারবো।
চেষ্টা করলে পারবে। আপনি ব্যাক পকেট জয়েন কত করতেছেন?
ষাট ফিট।
ষাট পিস করতেছেন মাশাআল্লাহ। কিন্তু ব্যাক পকেট জয়েন যদি সত্তর করা যায় সবচেয়ে ভালো। দেখি একটু কাজ করেন, আমরা শিখি কিভাবে করেন।
মার্ক আছে না?
হ্যাঁ, মার কাছে।
এটা রেড ট্যাবের গার্মেন্টস, একটু বড় গার্মেন্টস, যার জন্য একটু কম হচ্ছে, নয় আরো বেশি হইতো।
না, এটা এগুলো আরো বেশি অন্য কাজ আছে না,
হ্যাঁ, আরো বেশি হয়, তাই তো? মানে রেড, এটাতে আবার লেভেল আছে, পলি আছে নাকি?
এটা তো পলি নাই, মাঝে মাঝে পলি আছে।
মাঝে মাঝে পলি আছে, সবসময় থাকে না?
না, আগে স্টাইলে পলি আছে,
আগের স্টাইলে ছিল, এই স্টাইলে নাই। পলি থাকলে প্রোডাকশন একটু কম হয়।
পলি না থাকলে বেশি ভালো।
এই প্রসেসটা যদি নতুনরা শিখে কয়দিন লাগবে?
আমি তো দেখে শিখে লাগছি, এখন যাই না অন্য কেউ।
আপনার কয়দিন লাগছিল?
আমরা দেখেছি একদিন একদিন পরে আমি শিখে লাগছি,
হ্যাঁ,
মাঝে মাঝে বইছি, বইয়ে পরে শিখে লাগছি
মানে আপনি আস্তে আস্তে দেখে দেখে শিখছেন নাকি? আপনি এই যে হেল্পার থেকে অপারেটর হয়েছেন, আপনার কতদিন লাগছে?
দুই তিন দিন।
মানে আপনি দুই তিন দিন হেল্পার থেকে অপারেটর হয়েছেন,
আমি চেষ্টা করছি এলে পারছি, কিন্তু মানে পড়াশোনা দেরি করে হয়েছে, কিন্তু আমি প্রথম দিন বইছি,
মানে মেশিন কন্ট্রোলিং পারছেন আপনি, শুধুমাত্র চেষ্টা করছেন এই জন্য হয়েছে নাকি?
পরে দশ দিনের মধ্যে আমি পড়াশোনা দিয়ে দিছি।
মানে দশ দিনের মাথায় আপনি প্রোডাকশনেও চলে গেছেন, মাশাল্লাহ। আপনার গ্রামের বাড়ি কোথায় বললেন?
ময়মনসিংহ
ময়মনসিংহ। ময়মনসিংহ কোথায়?
গৌরীপুর থানা দোহতলা।
গৌরীপুরে। তো আল্লাহর রহমতে এখানে কাজ করে ভালো আছেন তো না?
হ্যাঁ, ভালো
নতুনরা চাকরি বাকরি নিলে ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে।
আসলেই কি ভালো হবে কিনা?
আসলে আমার আমার কাছে তো ভালোই লাগছে, এখন যাই না,
আচ্ছা, আপনি সার্বিকভাবে ভালো আছেন কিনা?
ভালো আছি।
আপনি মাসে কত টাকা রোজগার করতে পারেন on an average, over time সহ?
over time
আঠারো বিশ, আঠারো থেকে বিশ হয় নর্মালি হয়।
আঠারো হাজার, হ্যাঁ, আঠারো থেকে বিশ হয়,
ওভার টাইম কয় ঘন্টা?
দুই ঘন্টা,
দুই ঘন্টা, তিন ঘন্টা।
দুই তিন ঘন্টা।
আচ্ছা, তার মানে নতুনরা ওভার টাইম সহ এই প্রসেসটা শিখলে আঠারো থেকে বিশ হাজার টাকা পাবে, ঠিক কিনা?
ঠিক
আপনার পড়াশোনা
এই কিছু
এসএসসি। তাহলে তার মানে দেখেন, শিক্ষিতরা কিন্তু গার্মেন্টসে আসলে সুবিধা। কেন সুবিধা? কারণ এই যে আপনি দশ দিন অপারেটর হয়ে গেছেন।
সব কিছু দেখে বুঝতে পারবো, একটা জিনিস তাড়াতাড়ি বুঝতে পারবো।
যাক, এই জন্য শিক্ষিত যারা আছে তাদেরকে welcome জানাই আমরা, যেন তারা গার্মেন্টসে আসে। কি বলেন? তাহলে আপা ভালো থাকবেন, কেমন? আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম।